কিছু সিনেমা আছে যেগুলোতে অ্যাডাল্ট তকমা দেওয়া হয়, অর্থাৎ এই সিনেমাগুলো শুধু প্রাপ্তবয়স্করাই দেখতে পারবেন। কিন্তু এমন জায়গাও কি আছে যেখানে শুধু প্রাপ্তবয়স্করাই ঢুকতে পারেন? হ্যাঁ, আছে। আজ জানাবো এমন পাঁচটি জায়গার কথা যেখানে আঠারো বছর বয়স না হলে প্রবেশের অধিকার নেই কারো। নগ্ন রোলার কোস্টার। সাউহ্যাম্পটন এর সাহসিক আইসল্যান্ডীয় নগ্ন রোলার কোস্টারের যথেষ্ট নাম রয়েছে। অক্টোবর দুই হাজার পনেরো সালে হাড় কাঁপানো ঠান্ডা থাকা সত্ত্বেও মানুষ এখানে কাপড় ছাড়াই রোলার কোস্টারে উঠেছিলেন। এটা তার আবেগের জন্য করেননি, বরং ক্যান্সার হাসপাতালের জন্য করেছিলেন। এই নগ্ন রাইডকে গিনেস বুকেও রেকর্ড করা হয়েছে। আটলান্টার চরম পোড়োবাড়ি। প্রাপ্তবয়স্কদের ট্যাগ দিয়ে তৈরি এই হানাবাড়ি প্রত্যেকটি কোণ আপনাকে ভয় পেতে বাধ্য করবে। এখানে ট্যুর অফ টর্চার রয়েছে, যেখানে আপনি দেখতে পারবেন মানুষের উপর কিভাবে নির্যাতন করা হয়। এর সাউন্ড ইফেক্ট বেশ ভীতিকর। বর্তমানে এখানে বিশেষ ধরনের এলিভেটর শুরু করা হয়েছে, যেখানে অতিথিদের ভয়ানক বেসমেন্টে নিয়ে যাওয়া হয়। বিএইচ মালোরকা, এটি প্রাপ্তবয়স্কদের জন্য বিশ্বের প্রথম ওয়াটার পার্ক। পার্কটি স্পেনে। দুই হাজার পনেরো সালে সানডে টাইমসে পৃথিবীর একশোটি শ্রেষ্ঠ হলিডে ডেস্টিনেশনে বিএইচ মালোরকাকে অন্তর্ভুক্ত করা সম্পর্কে বলেছিল, the genius who came up with the concept of the world's first adults only water park deserve a knighthood. পার্কটি খোলা হয়েছিল দুই হাজার পনেরো সালে। তিনশো তিনশো ষাট ডিগ্রি লুপের রোলার কোস্টারও রয়েছে। এখানে প্রাপ্তবয়স্করাই প্রবেশ করতে পারে। এই পার্কে গিয়ে হারে গায়ে খুব বেশি জামা কাপড় রাখার নিয়ম নেই। খোলার পর রাতারাতি পার্কটি জনপ্রিয় হয়ে ওঠে। ফ্রান্সের wine theme park. City du Vin এর অর্থ হলো মদের শহর। ফ্রান্সের বোর্ডিউস অঞ্চলে এই থিম পার্ক রয়েছে, যেখানে সবচেয়ে বেশি ওয়াইন তৈরি করা হয়। ওয়াইন থিম পার্কটি খোলা হয়েছিল দুই হাজার ষোলো সালের জুন মাসে। এখানে বিশটি ওয়াইন সেকশন রয়েছে, যেখানে ওয়াইনের ইতিহাসের সাথে সংস্কৃতিকেও বোঝানো হয়েছে। দুইশো পঞ্চাশটি আসনের অডিটোরিয়ামও রয়েছে সেখানে। লন্ডনের অমরা sex and relationship academy. অমরা সাধারণত স্কুল বা একাডেমির মতো নয়। এখানে সেক্স সম্পর্কে বিস্তারিত শেখানো হয় এবং যারা এখানে পড়াশোনা করে তাদের স্বয়ং অধ্যয়নরত থেকে সবকিছু শিখতে হয়। এখানে অগণিত ভাস্কর্য রয়েছে, যাদেরকে দেখে বুঝতে হয়। কিসিং অ্যাবিলিটিকে কিভাবে বাড়ানো যায় সেই রকম বিষয়গুলিকে বোঝানোর জন্য অগণিত ভাস্কর্য রয়েছে। পৃথক পৃথক বিষয়ের জন্য নয়টি জোন তৈরি করা হয়েছে। সেন্ট্রাল লন্ডনের মধ্যে কভেন্ট্রি স্ট্রিটে এই একাডেমি দুই হাজার সাত সালের এপ্রিল মাসে শুরু করেছিল।